এই মুহূর্তে NRC নিয়ে সবথেকে বড় আপডেট বন্ধুরা, ডাকঘর গ্রাহকদের পাচার হওয়া তথ্য দিয়ে দিত বাংলাদেশিদের ভুয়ো নথি। এবার দেখুন আরেকটি বড় আপডেট, একদম পোস্ট অফিস পর্যন্ত চলে গেছে এই স্ক্যামটি। অর্থাৎ বলছে ডাকঘর মানে পোস্ট অফিস গ্রাহকদের, মানে ডাকঘর গ্রাহকদের পাচার হওয়া, মানে যার যার বাড়িতে যেত এই কার্ডগুলো, তথ্য দিয়ে, মানে তথ্য দিয়ে দিত বাংলাদেশিদের ভুয়ো নথি। এবার এখানে দেখুন কিন্তু বলা হয়েছে বাংলাদেশিরা কতটা এগিয়ে গেছে এইসব স্ক্যাম করার ক্ষেত্রে। ডাকঘরে গ্রাহকদের জমা থাকা নথি চলে গিয়েছে পাসপোর্ট জালিয়াতিতে অভিযুক্ত কিংপিন সমরেশ বিশ্বাসের কাছে। এগুলি ব্যবহার হয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পরিচয়পত্র তৈরি করার জন্য। অর্থাৎ বলা হচ্ছে যে এই যে পাসপোর্ট ডাকঘরে যে জমা কাগজপত্র বা প্রমাণপত্র বা ডকুমেন্ট যেগুলো রয়েছে মানুষের, সেগুলো একদম পাসপোর্ট করার জন্য নকল করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পরিচয়পত্র তৈরির জন্য। তদন্ত নেমে এই তথ্য হাতে এসেছে সিকিউরিটি কন্ট্রোলের অফিসারদের কাছে। পোস্ট অফিসের নথি এভাবে বাইরে বেরিয়ে আসায় রীতিমতো উদ্বিগ্ন তদন্তকারীরা। যে সমস্ত ডিআইবি অফিস থেকে পাসপোর্টের নথি যাচাই না করেই আপলোড করে দেওয়া হয়েছে তাদের চিহ্নিত করেছেন তদন্তকারীরা। পাসপোর্ট কাণ্ডের তদন্তে নেমে অফিসাররাই আগেই জেনেছিলেন ভুয়ো নথিতে আধার নম্বর এক রেখে বদলে দেওয়া হয়েছে নাম ও ছবি। এই কাজটি বাড়িতে বসে করতে সমরেশ তাকে জিজ্ঞাসাবাদ করে তদন্তকারী জেনেছেন Aadhaar card, voter card, PAN card তৈরির জন্য সরকারের যে ফরম্যাট রয়েছে সেগুলি সে নকল করে। এই কাজে তাকে সাহায্য করেছিল ছেলে রিপন। তারপর জাল নথি তৈরি করা শুরু করে, কিন্তু বিপুল পরিমাণ আধার কার্ড, প্যান কার্ডের নম্বর পেতে কোথা থেকে তাই নিয়ে তদন্ত শুরু করে। অভিযুক্ত সমরেশ জিজ্ঞাসাবাদ জানায় তার সঙ্গে সীমান্ত লাগোয়া বসিরহাট, বনগাঁ, নদিয়া, হাওড়া ও দক্ষিণ 24 পরগনায় একাধিক পোস্ট অফিসের কর্মীর সম্পর্ক রয়েছে। বাংলাদেশি লোক পারাপারের কাজ করানোর সময় সীমান্ত লাগোয়া বিভিন্ন পোস্ট অফিসে অনুপ্রবেশকারীদের আধার করাতে নিয়ে গিয়েছে, তখন এভাবে তার সঙ্গে পোস্ট অফিসের কর্মীদের যোগাযোগ তৈরি হয়। অন্য জেলায় তারা বদলি হয়ে গেলে তাদের ধরে নেটওয়ার্ক বাড়ায় অভিযুক্ত। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এখানে কিভাবে এইভাবে জালিয়াতি হচ্ছে এবং NRC এই কারণে কিন্তু বন্ধুরা 2024 সালে শুরু করা হবে। কেননা এরকমভাবে যদি স্ক্যাম হয়ে থাকে তো বহু বাংলাদেশিরা কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু, অর্থাৎ পশ্চিমবাংলার ক্ষেত্রে বলছি আমি, তারা কিন্তু বসবাস করবেন এবং তারা কিন্তু এখানে থাকবেন। সেক্ষেত্রে কিভাবে এখানে NRC করা হবে, এদের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু তাদের প্রত্যেককেই বন্ধুরা NRC করে বের করে দেওয়া হবে। তাই কোনোভাবে কিন্তু তাদেরকে রেহাই করা হবে না। দেখুন এখানে বলছে ধৃত ব্যক্তি ও তদন্তকারীদের জানিয়েছে পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলা সহ বিভিন্ন কাজের জন্য গ্রাহকদের কাছ থেকে PAN card, Aadhaar card, voter কার্ডের ফটোকপি নেওয়া হয়। সেগুলি কোথা থেকে, সেগুলি কোথায় রাখা হয় পোস্ট অফিসের প্রতিটি কর্মী জানেন। সমরেশ এই কর্মীদের একাংশকে ধরে নথি বাইরে বাইরে বের করত। অভিযুক্তকে সাহায্য করা সংশ্লিষ্ট কর্মীরা ফাইল থেকে নথি বের করে সেগুলি ফটোকপি করতেন, এরপর গোছা ধরে সেগুলি দিয়ে দিতেন সমরেশকে। গ্রাহকদের আধার, প্যান নাম্বার ব্যবহার করে বাংলাদেশিদের জন্য জাল নথি তৈরি করত অভিযুক্ত। নথি পাচারে জড়িত পোস্ট অফিসের কর্মীরা 15 থেকে 20,000 টাকা করে নিতেন বলে অভিযোগ। কোনো কোনো ক্ষেত্রে কোনো সময় এর চাইতে বেশি টাকা দিতে হতো চক্রের কিং পিনকে। ইতিমধ্যে তদন্তকারীরা 2 24 পরগনা, হাওড়া, নদিয়ার ডাক বিভাগের বেশ কিছু কর্মীকে চিহ্নিত করেছেন যারা নথি পাচার করতেন বলে জানা গেছে। সমরেশ জেলার তদন্তকারীদের জানিয়েছে, প্রথমে উত্তর 24 পরগনার ডিআইবি অফিসের কর্মীদের একাংশের সঙ্গে আলাপ হয়, তাদের কাছে গোছা গোছা নথি নিয়ে যেত অভিযুক্ত। পাসপোর্ট আবেদনকারী যেতেন না, তাদের না দেখেই ডিআইবি কর্মীরা নথি ঠিক আছে বলে পুলিশ ক্লিয়ারেন্স করে সেগুলি আপলোড করে দিতেন বলে পোর্টালে। সীমান্ত লাগোয়া ডিআইবি কর্মীদের সূত্র ধরে অন্য জেলায় পাসপোর্ট যাচাইয়ের দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের সঙ্গে একাংশের সঙ্গে পরিচয় হয় সমরেশের। তাদের হাতে হাতে নিয়েই একই কাজ করতে অভিযুক্ত। এর বিনিময়ে মোটা টাকা তারা পেতেন। আচ্ছা, এরপরে বন্ধুরা আপনাকে বলে রাখি আমি, এই যে এইসব হচ্ছে তার জন্য কিন্তু বন্ধুরা খবর দিল্লিতে চলে গেছে। এই জন্য কিন্তু বন্ধুরা NRC বেশি বেশি করে হবে এবং NRC র জন্য কিন্তু বহু রকম তথ্য আপনাকে সাবমিট করতে হবে। কেননা একটা প্রমাণপত্র দিয়ে কিন্তু কোনোভাবে কিন্তু আপনি রেহাই পাবেন না। তাই বন্ধুরা সমস্ত ডকুমেন্ট ক্লিয়ারেন্স করেই কিন্তু আপনাকে কিন্তু NRC নাম তোলা হবে। তো বন্ধুরা আপনার জেলায় আপনার বাড়ির আশেপাশে কোনো বাংলাদেশি আছে কিনা অবশ্যই বন্ধুরা কমেন্ট জানাবেন। Thank you so much. মনে রাখবেন কিন্তু 1971 সালের পর কেউ যদি দেশে থাকে তাদের প্রত্যেককে কিন্তু বের করে দেওয়া হবে।